সময় বড় নিষ্ঠুর, কার ওপর কিভাবে নেমে আসে তার খাঁড়া সেটা বোঝার উপায় নেই মানুষের হাতে, এটা সবাই জানে। তবু সময় থাকতে সময়কে অবহেলা করাটাই যেন প্রথা হয়েছে। একটা প্রবাদ আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে পারি না। সেই প্রবাদটা ঘুরে ফিরে আসে সরস্বতী সারিকেতের জীবনে। সেই দিনটার কথা আজ মনে পড়ে সরস্বতীর, এই দিদির রোগশয্যার পাশে এসে। লক্ষ্মী তখন মায়ের সঙ্গে নিয়মিত যায় ধলপুরের ব্যানার্জি বাড়িতে কাজে। ও তখন ছোট বোন, প্রথম প্রথম মায়ের সঙ্গে যেত ওখানে। তারপর একদিন ব্যানার্জিদের বড় কর্তা বললেন,
গোবরা, ছেলে মেয়েদের লেখাপড়া বন্ধ করিসনি যেন। ওটা চোখ, ওটা বন্ধ হয়ে গেলে ওরা অন্ধ হয়ে যাবে। সে আর বলতে কর্তাবাবু, আমার জীবন থাকতে বন্ধ করতে দেবনি, অন্তত একটা পাস দিয়ে তবেই ছাড়াবো। সেই ভালো, তোর সুমতি হয়েছে। এই নে, এতে কিছু কাগজ আছে, ওদের দিবি। আর এই একটা টাকা রাখ, ওদের কলম কিনে দিবি। তুমি দেবতা কর্তা, তুমি দেবতা, তুমি সাক্ষাৎ দেবতা।
বলেই গোবর্ধন পাল ঠক করে হরগোবিন্দ ব্যানার্জির পায়ে গড় করে।
ওরে ওঠ, হয়েছে হয়েছে, আর বেশি ভক্তি দেখাতে হবে না, অতিভক্তি ভালো নয়। যা, আজ ঘরকে যা, ওরা ওদের বাবার অপেক্ষায় আছে।
হরগোবিন্দ ব্যানার্জি বইয়ে ডুবে গেলেন। তখন সরস্বতী নিতান্তই শিশু, কিন্তু মায়ের মুখে শুনেছিল সেই দিনগুলোর কথা। মা তো দিনকে রাত করেছে তখন, বেশ চলেছে টেনে টুনে, কিন্তু বাদ সাধল ঝড় বছরটা। বাবাকে কেড়ে নিল, মায়ের মাথার ওপর থেকে আধখানা আকাশ সরে গেল। মা তবু আধখানা আকাশটাকেই টেনে টেনে ছোট মেয়েটার মাথায় ছড়িয়ে দিল। লক্ষ্মী আর রাম পাঠশালা ছাড়ল, রাম গেল কাজে। তার মধ্যেই সে তার বিদ্যে নিয়ে একটা ছাত্র পড়ানো ধরল হোতাইয়ে। লক্ষ্মী মায়ের সঙ্গে ধলপুরে লেগে গেল কাজে। লক্ষণ তখন কত আর হবে, বড়জোর পাঁচ ছয়। পাঠশালা থেকে সরকারি স্কুল হয়ে গেল দু দুটো, ধলপুর হাই স্কুল আর ধলপুর হাই সংশ্লিষ্ট প্রাথমিক বিদ্যালয়। সরস্বতী তখন ধলপুর হাই স্কুলে। দিদির বিয়েও হয়ে গেল। ভাবতে ভাবতে ওর চোখে জল আসে। জামাইবাবু উপেন দত্ত প্রথম প্রথম ওদের কাছে সত্যিকারের বড় দাদা। বছর ঘুরছে হু হু করে। সরস্বতী সারিতা ইনস্টিটিউটে পড়ছে তখন। মা চোখ বন্ধ করল।
সেদিন ওর কাছে ভরসার কেন্দ্র ছিল রাম, লক্ষণ আর লক্ষ্মী। লক্ষণ কাঠের কাজে লাগলো, সরস্বতী স্কুল বন্ধ হয়ে গেল। রাম বলেছিল,
তুই আর তিনটে বছর পর দেখি যা হোক করে চালিয়ে দেবো।
কিন্তু সরস্বতী নাছোড়, তোরা আর কত করবি দাদা? স্কুলের মাইনে, কলেজের মাইনে, বই খাতা, টিউশন, পরীক্ষা ফি, সম্ভব নয়। আবার তো খোঁচা দিবি, বয়স হচ্ছে, এবার একটা হিল্লে করতে হবে। রাম এই কথাটার অর্থ বুঝতে পারে। সে বলে,
হ্যাঁ, বিয়ে দিতে হবে অবশ্যই, সেই বয়সটাও তোর হয়েছে, তাই বলে কি তোর লেখাপড়া বন্ধ করে? যদি পারিস কর, আমার হয়নি, লক্ষণের হয়নি, তোর অন্তত হোক।
সরস্বতী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ফল প্রকাশ হয়েছে এবং সবার আশা অনুযায়ী দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। সারিতা ইনস্টিটিউটে সেরা রেজাল্ট ওর। অথচ ওকেই ভাবতে হচ্ছে ওর পড়াশোনার ভবিষ্যৎ নিয়ে। এটা একটা পরিহাস মনে হয়। বিদ্যুৎ সারিকেত ওর আগের বছরের উচ্চ মাধ্যমিক পাশ, এখন আমতায় কলেজে বিএ পড়ছে। চার বছর সে এসেছে এই সারিতা ইনস্টিটিউটে। তিন তিনটে বছর একসঙ্গে দেখা হয়, কথা হয়নি কোনো দিন, অথচ কেমন আর চোখে দেখে প্রায় রোজ। প্রতিষ্ঠাতা তর্কালঙ্কার মহাশয়ের মর্মর মূর্তির পাশে দাঁড়িয়ে উদাস চোখে দেখে। নজরটা যে অন্য কারো চোখে পড়েনি তা নয়, কিন্তু রাশভারী সরস্বতীকে কেউ কিছু বলতে পারেনি। অথচ বিদ্যুৎ সারিকেত ওর সহপাঠীদের কাছে হাসির খোরাক হয়েছে অনেকবার। খবরটা সরস্বতীর কানে আসতে গিয়েও বাতাসে মিলিয়ে গেছে বারবার। আছাড় খেয়ে পড়েছে তর্কালঙ্কার মহাশয়ের পদতলে। তারপর বিদ্যুৎ চলে গেছে কলেজে। একটা বছর পার হয়েছে। ফলাফল প্রকাশের দিন প্রাক্তন দাদা দিদিদের ভিড়ে সেই চেনা মুখটা একবার উকি দিয়ে গেল। ষাটের দশকের আন্না আজ সরস্বতী, উনিশ বছরের যুবতী। কাজেই সেই চেনা চোখ দুটো কেমন যেন উতল করে দেয় মনটা। দুর্নিবার আকর্ষণ, অথচ একটা কেমন যেন বাঁধো বাঁধো আবহ ওর বুকের গভীরে। চেয়ে দেখে বারবার, তবু চোখে চোখে কথাটা বাকি রয়ে যায়। না, আজ আর বাকি থাকে কেন? একবার ভাঙতেই হবে সব বাঁধ। এখন বিদ্যুৎটা ওদের পাড়ার রিম্পা আর রজনীকে নিয়ে ব্যস্ত। Rimpa compartmental, Rajani third division. ওদের কথা শেষ হলেই এগিয়ে যাবে সরস্বতী।
কিন্তু সেই অপেক্ষার দরকার হলো না। বিদ্যুৎ সারিকেত এগিয়ে এলো।
তোমার রেজাল্ট দেখাবে না সরস্বতী? শুনলাম তুমি প্রথম হয়েছ স্কুলে।
জানি না প্রথম হয়েছে কি না, তবে দেখুন না, এই তো রেজাল্ট। বেশ আগ্রহ নিয়ে ও রেজাল্ট দেখায়।
বাহ, বেশ সুন্দর রেজাল্ট, পাঁচশো সাতাত্তর, দুর্দান্ত। চালিয়ে যাও সরস্বতী, চালিয়ে যাও, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। কোন কলেজে ভর্তি হবে? নরসিংহ দত্ত কলেজে?
বিদ্যুৎ এক নিঃশ্বাসে বলতে থাকে। সরস্বতীর মুখে একটা গভীর বিষাদের ছায়া নেমে এসেছে তখন। সেটা লক্ষ্য পড়তেই বিদ্যুৎ থামে।
কিন্তু তুমি এমন আনন্দের দিনে, মানে যদি কিছু মনে না করো, মানে অনধিকার চর্চা মনে না করো, আমাকে বলতে পারো।
বিদ্যুতের কথায় হেসে ফেলল ফেল করা রিম্পাও। সরস্বতী কি বলবে বুঝতে পারে না, সে চুপ করেই থাকে।
দেখো, না জেনে তোমাকে আঘাত করলুম, কিছু মনে করবে না তো?
বিদ্যুৎ সংযত হয়। রজনী পাশ থেকে বলে, ও বরাবরই একটু চাপা স্বভাবের, একসঙ্গে পড়ছি চার বছর, কদিন আর আমাদের সঙ্গে মন খুলে কথা বলল। সরস্বতী শুনছে সব, কিন্তু নীরব রয়েছে। ওর মনে যেন কোনো অদৃশ্য অন্ধকারের ছায়া নেমে আসছে। সেটা বোঝানোর ভাষা ওর নেই, সেটা বোঝার মতো সঙ্গী সম্ভবত নেই। আর এই আশির দশকে দ্রুত পরিবর্তনশীল সমাজে কে কার ব্যথা নিয়ে ভাবে? হয়তো দুদিনের অনুকম্পা জাগবে, তারপর এমনিতেই মেয়েদের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে বাড়ির বড়রা। সেটা মাধ্যমিক থেকেই শুরু। যে কয়েকটা সম্ভ্রান্ত পরিবারে শিক্ষার আলো দিয়েছে অন্তত এই গ্রামের বুকে, তারাই মেয়েদের উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়তে পাঠায়। আর কলেজ, বিএ, এম এ, সে তো প্রায় দিবা স্বপ্ন দেখার সমতুল্য। তবু জগদ্দল পাথরকে নাড়া দিতে কেউ কেউ এগিয়ে আসে। অচলায়তন একদিন টলে ওঠে, ঢলে পড়ে কালের গর্ভে। সেই জন্যই এই গ্রামের স্কুলেও শতকরা পনেরো কুড়ি জন মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, কলেজে যায় তার অর্ধেক। সরস্বতীর ভাগ্যে কি সেই জগদ্দল পাথর টলিয়ে দেওয়ার মতো কেউ আছে? একদিন ছিল ধলপুরের ব্যানার্জি বাড়িতে একজন, যে তার ছেলে মেয়েদের স্কুলে পাঠানোর জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষ সাহায্য করেছে।
একজন ছিল যে পরের ঘরে মুটেগিরি করেও ছেলে মেয়েদের পাঠশালায় পড়ানোর স্বপ্ন দেখেছে। আজ সেসব অতীত। বর্তমান বলছে তার মায়ের সাধ্য নেই, তার দাদারা এখনও উপার্জন করতে পারছে না, তার দিদি পরের ঘরে ঝিগড়ি করে, তার জামাইবাবু রোগে জর্জরিত। সর্বোপরি সাহায্য করার মানসিকতা থাকা চাই, আর সেটা কে করবে? দিদির কাছে বলেছিল সে নিজেই, কিন্তু সে কথা আর ভাবতেও ভালো লাগে না। আজ আবার সেই একই কথা। কি হবে এসব বলে? কে এই বিদ্যুৎ সারিকেত? তিনটে গ্রাম পেরিয়ে দপাড়ায় বাস, কেন আসবে সে? আর চোখে দেখে এই বয়সের সবাই, সরাসরি চোখ রাখে কে? সরস্বতী যেন পাথরের মতো দাঁড়িয়ে রইল।